নদিয়ার নবদ্বীপের বুড়ো শিবতলা রোডে পাওনা টাকা আদায়ের জন্য এক বৃদ্ধকে ল্যাম্পপোস্টে বেঁধে মারধরের চেষ্টা। বৃদ্ধকে উদ্ধারের পাশাপাশি দুই ব্যক্তিকে আটক করল পুলিশ। এমনই ঘটনা নদিয়ার নবদ্বীপ পৌরসভার ব্যস্ততম বুড়ো শিবতলা রোডে। বিষয়টি জানাজানি হতেই এলাকা জুড়ে তীব্র আলোড়ন। স্থানীয় সূত্রে জানা গেছে, হাইল্যান্ড কলোনির বাসিন্দা কানাই দেবনাথ নামে এক ব্যক্তির থেকে কয়েক মাস আগে তমালতলার বাসিন্দা অরূপ সাহা নামে ওই বৃদ্ধ কাজ পাইয়ে দেওয়ার নাম করে দফায় দফায় ৭,০০০ টাকা নেন বলে অভিযোগ। টাকা দেওয়ার পরও কাজ না মেলায় পাওনা টাকা ফেরত চাইলে ওই বৃদ্ধ গড়িমসি করতে থাকেন। মঙ্গলবার ওই বৃদ্ধকে নাগালে পেয়ে যান কানাই দেবনাথ। তখনই তার এক সহযোগীকে সঙ্গে নিয়ে শহরের ব্যস্ততম বুড়ো শিবতলা রোড এলাকায় নবীন দল ক্লাবের সামনে একটি ল্যাম্প পোস্টে বেঁধে ওই বৃদ্ধকে উচিত শিক্ষা দেওয়ার তোড়জোড় শুরু করে। এই দৃশ্য দেখেই পথ চলতি কোনো ব্যক্তি খবর দেন থানায়। দ্রুত সাদা পোশাকের পুলিশ আসে ঘটনাস্থলে। ওই বৃদ্ধকে যেমন উদ্ধার করে, পাশাপাশি দুই ব্যক্তিকে আটক করে নিয়ে যাওয়া হয়। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন এলাকায়।
টাকা পাবে সেটা তার জন্য সে আইন আছে, নিয়মকানুন আছে। তাই বলে আইন নিজে হাতে নেওয়া উচিত না, আমি যেটা মনে করি।
মানে এই
এটা আইন তো আছে, আইন চলবে আইনের পথে।
আইন।
আমরা আইন নিজে হাতে নেবো কেন?
সেটাই।
তাই তো?
হ্যাঁ, একদম। তা।
সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।